আসসালামু আলাইকুম, welcome to my channel চাকরির পরীক্ষার প্রস্তুতি। আজকের আয়োজনে রয়েছে প্রাইমারি নিয়োগ পরীক্ষা 2024-এ প্রথম ধাপের প্রশ্ন সমাধান। চলুন তাহলে শুরু করা যাক। পরীক্ষাটির সম্পূর্ণ মান ছিল 75 এবং সময় ছিল 60 মিনিট। পরীক্ষাটি হয়েছিল 8 ডিসেম্বর 2023 সালে। প্রথমেই 1 নম্বর প্রশ্ন হচ্ছে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম কি? ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে Mossad. What type of noun is kindness? Kindness হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। কত মিলিয়নে 10 কোটি? 100 মিলিয়নে 10 কোটি। 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? এটার উত্তর হবে 5050। শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে কোনো আসলে কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে? এটার উত্তর হবে 20 বছরে। 6 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে 9। শব্দের ক্ষুদ্রতম অংশকে বলা হয় ধ্বনি। 1কে 2 ভাগ করলে কত হয়? উত্তর হবে সবগুলোই, গ নাম্বার। 0.50, 0.500, 1/2, সবগুলোই হচ্ছে উত্তর। 9 নম্বর প্রশ্নের উত্তর, অঙ্কটি করে উত্তরটি বের করতে হবে ক নাম্বার, 0.00064। 10 নম্বর, নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ? ফিনল্যান্ড। একটি খোলা জলাধারের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে 2.5 মিটার, 2 মিটার ও 100 মিটার। জলাধারটির আয়তন কত ঘনমিটার? সঠিক উত্তর হবে 500 ঘনমিটার। এখানে যদি উচ্চতা 100 মিটার না হয়ে সেন্টিমিটার হতো তাহলে উত্তর হতো 5 ঘনমিটার। 12 নম্বর প্রশ্ন, কোন সংখ্যার 2/7 অংশ 64 এর সমান? উত্তর হবে ঘ নাম্বার 224। An ordinance is a law. চাঁদমুখ এর ব্যাসবাক্য নিচের কোনটি? এর ব্যাসবাক্য চাঁদরূপ মুখ। The word respond is a verb.
চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত ছন্দে। এনসিটিবি এর ফুল ফর্ম কি? খ number, National Curriculum and Text Book Board. What is the Bengali meaning of time is up? সময় শেষ। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটি কোণ হবে সূক্ষ্মকোণ। Identify the correct spelling. Parliament, খ নাম্বার, PARLIAMENT, parliament. একটি সংখ্যা 742 হতে যত বড়, 830 হতে তত ছোট, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 786। সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কি? শেখ আজিজুর রহমান। কাকনিদ্রা শব্দটির অর্থ কী? কাকনিদ্রা অগভীর সতর্ক নিদ্রা। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে নাগরিকদের পেশা বা বৃত্তির স্বাধীনতার বিষয় উল্লেখ করা হয়েছে? 40। কাজী নজরুল ইসলামের উৎসর্গ করে রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত বইটি। নেকড়ে অরণ্য উপন্যাসের রচয়িতা হচ্ছে শওকত ওসমান। 3 লক্ষ টাকা ব্যাংকে রাখার 7.5 বছর পর আসল টাকার এক সমস্ত এক ভাগের চার অংশ মুনাফা পেলে বার্ষিক সুদের হার কত? উত্তর হবে গ নাম্বার, 16.1/3%। 28 নাম্বার, 1 থেকে 440 পর্যন্ত সংখ্যাগুলির একটি দৈবচয়ন পদ্ধতিতে নেওয়া হলে সংখ্যাটি বর্গ সংখ্যার কত হওয়ার সম্ভাবনা আছে? 29 নম্বর প্রশ্নের উত্তর গোধূলি। 30 নম্বর, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়া চরণটিতে জেলে কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে কর্তৃকারকের প্রথমা। 31 নম্বর, He had a dash headache, এখানে উত্তর হবে খ নাম্বার, ব্যাড হেডেক। কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়? উত্তর কারক। নিচের কোন বানানটি শুদ্ধ? নিশীথিনী, নরস্যি সদিঘি থরস্যি নয়দিঘি, নিশীথিনী। 34 number, If you read you will learn, the sentence is a complex sentence. একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘুরে চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? এটি হচ্ছে 360 ডিগ্রি। হাইপোগ্লাইসেমিয়া কিসের অভাবে হয়? হাইপোগ্লাইসেমিয়া হয় রক্তে গ্লুকোজের অভাবে। Cat sleep means pretension of sleep. আসাদের সাধ কবিতাটির লেখক কে?
Shamsur Rahman. Synonym for synergy is alliance. 40 নম্বর, অর্বাচীন শব্দের বিপরীত শব্দ প্রাচীন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত কারাগারের রোজনামচা এর গ্রন্থতত্ত্বকার? গ্রন্থসত্ত্ব হচ্ছে বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট। 42 নম্বর এর বর্গমূল হচ্ছে 0.01। নন্দিনী এর নিচের প্রতিশব্দ কোনটি? তনয়া। √289 এর বর্গমূল কত? অমূলদ। Gitanjali of Rabindranath Tagore was translated by W.B. Yeats. সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের জন্ম কোন জেলায়? কুষ্টিয়া জেলায়। 1 থেকে 11 পর্যন্ত ক্রমিকের স্বাভাবিক সংখ্যার গড় কত? 6। Who is the author of A Farewell to Arms? এটার অথর হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে। 49, ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত নেই? নাগাল্যান্ড। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? এটি হচ্ছে বন্দি শিবির থেকে। কোনটি মৌলিক শব্দ? গোলাপ। বাগড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বাক যোগ আড়ম্বর, ক নাম্বার। সবকটা জানালা খুলে দাও না গানটির গীতিকার কে? Nazrul Islam Babu. He died dash injury. He died from injury. The French refers to the French people. Duck is a feminine gender of drake. The correct spelling is খ number PERCEIV, perceive. A drawing man catches dash a straw. At a straw. Catches at a straw. বেসাতি শব্দের প্রকৃত অর্থ কোনটি? কেনা বেচা। I will write down the phone number dash I forget. In case I forget. Brochure means pamphlet. 0.1-এর বর্গমূল কত? 0.31। 2 + x + 3 সমান 3 ইন্টু এক্স প্লাস 2 হলে এক্সের মান কত? অঙ্কটি করে বের করতে হবে। এটার উত্তর হবে -1/2। Salt of life stand for valuable things. প্রাথমিক স্তরে পরিমার্জিত জাতীয় শিক্ষাক্রমের মূল বৈশিষ্ট্য কোনটি? যোগ্যতা ভিত্তিক। অজানা সংখ্যাটি কত? 4 6 9 6 14 6, এখানে হবে 19। 10% হার মুনাফার 200 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন নিচের কোনটি? এটি উত্তর হবে 200-এর স্থলে যদি 2000 হয় তাহলে উত্তর হতো 2420। তার মানে এখানে সঠিক উত্তর নাই। Which one is singular hypothesis? নিচের কোনটি একই সাথে ইনপুট ও আউটপুট হিসাবে কাজ করে? Touch screen. মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা কে? নির্মাতা হচ্ছে তারেক মাসুদ। বাকযন্ত্রের অংশ কোনটি? স্বরযন্ত্র, ফুসফুস, দাঁত, সবকটে। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি প্রদান করে? এটা হচ্ছে Algeria. He is dash here since Christmas. এটা হবে has not been. He has not been here since Christmas. Bangamata Begum Fazilatunnesa Mujib পদক 2023-এ ভূষিত হন সেজুতি সাহা। ঘ নাম্বার উত্তর। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন।